রিসেন্টলি প্রচুর পরিমাণে আমরা আমাদের ইনবক্সে যে মেসেজটা পেয়ে থাকি সেটা নিয়ে আজকে আমি ভিডিওটা মেক করব। কোশ্চেনটা হচ্ছে আপুদের এরকম যে আমাদের এই ম্যানুয়াল ম্যাসেজ ব্রেস্ট পাম্পের সাহায্যে আপনি যখন মিল্কটা পাম্প করবেন সেই মিল্কটা আপনি নর্মালি কতক্ষণ রাখতে পারবেন আর নর্মাল ফ্রিজে কতক্ষণ রাখতে পারবেন বা হচ্ছে কি ডিপ ফ্রিজে কতক্ষণ সংরক্ষণ করতে পারবেন। সবার আগে আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি। এই যে আমাদের ম্যানুয়াল ম্যাসেজ ব্রেস্ট পাম্পে এখানে দেখেন যে মিল্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদমই অর্গানিক ব্রেস্ট মিল্ক। এই ব্রেস্ট মিল্কটা এখানে আপনারা লক্ষ্য করে দেখেন তো দুইটা তিনটা স্তর পড়ে গেছে না? তো অনেকেই ভাবতে পারেন যে মিল্কটা হয়তো নষ্ট হয়ে গেছে, আসলে কিন্তু না, দুধটা নষ্ট হয়নি। এটা হচ্ছে আপনি দীর্ঘ সময় যখন আপনি ব্রেস্ট পাম্প করে মিল্কটা বের করে রাখবেন, সেটা আপনি যে পাত্রেই রাখেন, ফিডারে রাখেন, কাচের ফিডারে রাখেন, প্লাস্টিক ফিডারে রাখেন, বোতলে রাখেন বা যে কোনো বাটিতে রাখেন, যেখানেই রাখেন, এটা কিছু সময় পরে আস্তে আস্তে মিল্কের যে ফ্যাটি অংশটা থাকে সেটা উপরে জমা হতে থাকে আর যে পানিটা থাকে সেই পানির অংশটা নিচে জমা হতে থাকে। তো এটা দেখে অনেক আপুরা, বিশেষ করে নতুন মায়েরা ভাবতে পারে যে দুধটা হয়তো নষ্ট হয়ে গেছে, সেটা হতে পারে আমাদের ব্রেস্ট পাম্পের জন্য, নয়তোবা হচ্ছে গিয়ে আমাদের যে মিল্ক স্টোরেজ ব্যাগ আছে সেটাতে স্টোর করার জন্য, বা হতে পারে আমরা যে ইনস্ট্রাকশন দিয়েছি সেটাতে কোনো ভুল আছে সেই জন্য। সত্যি কথা হচ্ছে এটা একেবারেই ন্যাচারাল। এই যে আমি কিন্তু যেটা দেখাচ্ছি এটা আমার মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আগে পাম্পিং করা মিল্ক, আর এটা সম্পূর্ণ বাহিরে রেখেছি আমি জাস্ট ভিডিওটা করে আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই রকম যদি আপনারা দুধের টেক্সচারটা দেখতে পান তাহলে কিন্তু বুঝতে হবে দুধটা নষ্ট হয়নি। এটা আপনি খুব সুন্দর মতো এভাবে ঝাঁকিয়ে নিলে দেখেন একদম আগের মতো হয়ে গেল। হ্যাঁ, এই যে আমি ক্যামেরাতে কতটুকু বোঝাতে পারছি জানি না, এটা কিন্তু একদমই আগের মতো হয়ে গিয়েছে। দেখেন এখানে এটা সুন্দর মতো এভাবে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু এটা একদম আগের মতো হয়ে যায়। সো যেসব আপুরা ভাবেন মিল্কের দুইটা বা তিনটা স্তর দেখে যে মিল্কটা হয়তো নষ্ট হয়ে গেছে, সেসব আপুদেরকে বলবো এটা ভয়ের কোনো কারণ নেই। এটা হচ্ছে কি উপরে আপনার মিল্কের ফ্যাটটা জমা হয় এবং নিচে হচ্ছে পানিটা জমে থাকে। আর এভাবে আপনি হচ্ছে কি বেবিকে খাওয়ানোর আগে ঝাঁকিয়ে নিবেন, ঝাঁকিয়ে নিলে কিন্তু মিল্কটা আবার আগের রূপে চলে গেল। এখন নেক্সট যে কোশ্চেনটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে এই পাম্পিং এর সাহায্যে পাম্প করার ফলে এই যে ফিডারটা আমরা দিয়ে থাকি, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে মিল্ক স্টোরেজ ব্যাগ ছাড়া বা মিল্ক স্টোরেজ বোতল ছাড়া যদি আপনারা সরাসরি এই ফিডারে রেখে দুধটা 3 থেকে 4 ঘন্টা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে দুধটা নষ্ট হয়ে যাবে কিনা। এই টাইপের কোশ্চেন যেসব আপুরা করে থাকে ম্যাক্সিমামরাই হচ্ছে বাচ্চাকে বাসায় রেখে বাহিরে এক্সাম দিতে যায় বা হচ্ছে গিয়ে কোনো প্রয়োজনে বের হয়। তো সেই সকল আপুদেরকে বলবো যে আপনি এই বোতলে দুধ রেখে বাহিরে যেতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই। কারণ আমাদের এই ফিডারটি কিন্তু 100% বিপিএ ফ্রি। আমাদের প্যাকেটের গায়েও লেখা আছে, এই যে দেখেন খুব সুন্দর করে লেখা আছে বিপিএ ফ্রি। অর্থাৎ এই ফিডারে করে আপনি যদি দুধ রেখে যান বাচ্চার জন্য তাহলে সেটা আপনার বাচ্চার শরীরের জন্য কোনো প্রকার ক্ষতিকারক হবে না। আর এছাড়া আরও একটা কোশ্চেন আপুরা করে থাকে, বিশেষ করে যেসব মায়েরা বাহিরে যায়, এই ফিডারে করে যদি দুধ সংরক্ষণ করেন সেটা রুম টেম্পারেচারে কতক্ষণ রাখতে পারবেন আর ফ্রিজে কতক্ষণ রাখতে পারবেন। এই বিষয়টাকে আমি একটু ভেঙে বলি।
বর্তমানে আমাদের দেশে যে টেম্পারেচার, এটা কিন্তু তুলনামূলক অনেকটাই বেশি। গরমকালে আমাদের টেম্পারেচার অনুযায়ী এই দুধটা বাহিরে 1 থেকে 2 ঘন্টা রাখা যায়, it's normal. But আপনি যদি 3-4 ঘন্টার জন্য বাহিরে যান বা তারও বেশি, তাহলে বলবো অবশ্যই দুধটা আপনি ফ্রিজে নর্মালে রেখে যাবেন। নর্মাল ফ্রিজে আপনি 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন। সেই ক্ষেত্রে দুধটা বের করে আপনি একটা গরম পানির পাত্রের ভিতরে জাস্ট এভাবে বোতলটা রেখে দিলে যখন নাকি দুধটা স্বাভাবিক টেম্পারেচারে হবে, স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে, তখন বাচ্চাকে ফিড করে দিবেন। আর আপনি যদি দীর্ঘ সময়ের জন্য দুধটা সংরক্ষণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এটা আপনাকে ডিপ ফ্রিজারে সংরক্ষণ করতে হবে। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 6 মাস পর্যন্ত এই মিল্কটা আপনি স্টোর করতে পারবেন। তবে সেখানে কিন্তু এই টাইপের কোনো বোতলে হবে না, সেখানে অবশ্যই আপনাকে মিল্ক স্টোরেজ ব্যাগ অথবা মিল্ক স্টোরেজ বোতল ইউজ করতে হবে। তো আশা করি আপুরা আপনাদের যে কোশ্চেনটা এতদিন আপনারা আমাদেরকে ইনবক্সে করে আসছেন সেটা উত্তর পেয়ে গিয়েছেন। সো সবাই ভালো থাকবেন। আর আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারবেন। Thank you.